বন্দে লোকতিলকং সতত বার্তা বিভূষণং অমরকত স্বারিণং প্রবুদ্ধং লোক জীবনং প্রণয় প্রমুচ্চ জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। আমার আরাধ্য ভগবান পরম দয়াল শ্রী শ্রী thakurer Atul চরণে, পরমাধা জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাঙার আতুল চরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাঙার আতুল চরণে, তৎসহ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আতুল চরণে অনন্ত কোটি প্রণাম। আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানিয়ে আমি দু চার কথা বলার চেষ্টা করছি। ডিপি ওয়ার্কে আমরা যেতেই হয়, আমাদের এখন বর্তমানে প্রথম মেইন মেডিসিন হচ্ছে সৎসঙ্গে ডিপি ওয়ার্ক, দীক্ষাপত্র পরীক্ষণের ব্যাপার। প্রতি বাড়ি বাড়ি গিয়ে যে যে কাজ করেন, যে কাজ করেন, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, ব্যবসাদার, যে সমস্ত জীবিকা নির্বাহের জন্য যে আমরা করে থাকি, সেই সমস্ত সম্পাদন করে আমরা বিশেষ সময়টাকে আমরা এদিক সেদিক বাড়ি বাড়ি ঘুরি, যাতে আমরা যে হারিয়ে ফেলেছিলাম অনেক আমার গুরু ভাই বোন, করোনায় বলুন আর যেতেই বলুন, আমাদের দোষেই বলুন, অনেককে হারিয়ে ফেলেছিলাম, তাদেরকে আবার পুঙ্খানুপুঙ্খরূপে সংযোগ করার জন্য যে মূল মন্ত্র ডিপি ওয়ার্ক, দীক্ষাপত্র পরীক্ষা যে ব্যাপার, সেই জন্য আমরা বিভিন্ন কাজে শেষ করে আমরা যাই। ডিপি ওয়ার্কে গিয়ে কয়েকজন ছাত্রদের সম্মুখে আমি পড়লাম। ছাত্ররা বলছে, আমরা ছাত্র, পড়াশোনা করাই আমাদের একমাত্র কাজ। এই বয়সে আমরা ইষ্টভৃতি, প্রার্থনা, সৎসঙ্গে এইসবে কেন করব? ওয়াই আমরা কেন করব ইষ্টভৃতি, প্রার্থনা, সৎসঙ্গে নাম ধ্যান, উষায় নিশায় মন্ত্র সাধন? আপনারা বড় বড় কথা বলেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। কিন্তু আরেকটা কথা আছে, ছাত্র অবস্থায়, ছাত্র জীবনে ছাত্রানাং অধ্যয়ন তপ, ছাত্রদের অধ্যয়ন করাই তপস্যা, আর কোনো তপস্যা থাকতে পারে না। পড়াশোনা ছাড়া আর কোনো তপস্যা থাকতে পারে না নিজের ক্যারিয়ার করার জন্য, বড় হওয়ার জন্য, জীবনটাকে সুশৃঙ্খলভাবে তৈরি করার জন্য আমাদের অধ্যয়নই একমাত্র তপস্যা।
এই ডিপি ওয়ার্কে গিয়ে এই কথাগুলি শুনলাম। এই শোনার পর একটা কথা আমার মনে পড়ে গেল, আমার সেই ছাত্র জীবনের কথাই আবার মনে পড়ে গেল। কি মনে পড়ে গেল? আমি যখন স্কুলে পড়ি তখন একটি মানুষের কাছে, একটি টিচারের কাছে আমি প্রাইভেট টিউশন নিতাম। তিনি প্রায়ই আমাকে বলতেন, এই শোন, এই বয়সে এইসব ধর্ম টর্ম করার কি প্রয়োজন আছে, এখন পড়াশোনা করে ভালো রেজাল্ট করাই তোমার একমাত্র ধর্ম। ঠাকুর ঠাকুর করার বয়স অনেক পাবে, ভবিষ্যতে অনেক পারবে, অনেক বয়স সময় পড়ে রয়েছে, সেই সময় ঠাকুর ঠাকুর করবে। ওনার যখন আমি শুনলাম, সেই দিনে আগে, অনেক আগের কথা বলছি, মনে পড়ে গেল। এই ডিপি ওয়ার্কে গিয়ে যে এই প্রশ্নের সম্মুখীন হলাম, সঙ্গে সঙ্গে ওই মাস্টারের কথাটা মনে পড়ে গেল। এই সময় ধর্ম টর্ম করবি না, ঠিক মতো পড়াশোনা করবি, রাত জেগে পড়াশোনা করবি, ঠিক মতো করবি, স্কুলে যাবি, সমস্ত কিছু রেজাল্ট এবং নিয়মিত পড়াশোনা করবে। ওই ঠাকুর ঠাকুর ইষ্টভীতি প্রার্থনা ওসব ছেড়ে ছেড়ে ছুঁড়ে ফেলে দাও, আগে তোমাকে বিদ্বান হতে হবে। যাই হোক, যখন এই আমার প্রাইভেট টিউটর যখন এই কথাগুলি বললেন, তখন আমি যা বয়স আমার তখন যা ছিল, ওনার উত্তর দেওয়ার ক্ষমতা সেই সময় আমার ছিল না। কিন্তু মনে খুব খারাপ লাগতো, মনে খুব অস্বস্তি হতো। মনে মনকে বলতাম, ওনার এই কথা যদি আমি উত্তর দিতে পারতাম তো ভালো হতো। কিন্তু সেই সময় সেই বয়স, সেই আবহাওয়া, সৎসঙ্গের অতটা চাপ এখন যেমন সব জায়গায় আরো সারা বিশ্ব বিখ্যাত ব্যক্তি লাভ করেছে, আমার সেই সময় আজ থেকে 50 বছর আগের কথা বলছি, তখন অতটা ব্যাপ্তি লাভ করেনি। So far as I know, আমি যতটুকু জানি। সুতরাং সেই সময় শুধু মন খারাপ করেই চলে আসতাম বাড়িতে। তার এই মাস্টারমশাইয়ের কথার উত্তর দেওয়ার ক্ষমতা ছিল না, কি বলতে হবে তাও জানা ছিল না। যাই হোক, বাদ দিলাম সে কথা। পরে শুনুন কি হলো সেই দিন। ওনার এসব উত্তর কথা দেওয়ার ক্ষমতা তো আমার ছিল না, আমি আগেই বলছি। তাই মন খুব খারাপ লাগতো, বাড়ি ফিরে চলে আসতাম। বাড়িতেও কাউকে কিছু বলতাম না, বলে কি হবে। সেই মাস্টার বাবুর পরবর্তী সময় ওই মাস্টার যার কাছে আমি প্রাইভেট টিউশন নিতাম, উনি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, ইঞ্জিনিয়ারিং পাশ করলেন, ভালো র্যাঙ্ক নিয়ে পাশ করলেন। কিন্তু পাশ করার 2 বছর পর তিনি কোনো চাকরিই পাননি।
বিভিন্ন ছাত্রছাত্রী পড়িয়ে জীবিকা নির্বাহ করতেন। তাছাড়া আমি আবার আমি শুনতে পারলাম বিভিন্ন বন্ধু বান্ধবদের মধ্য দিয়ে ওনার প্রেমজনিত সম্পর্কেও দুরবস্থা চলছিল। বেকারত্ব একদিকে এবং অন্যদিকে প্রেমে বাধা, এই দুই কারণে এই মেধাবী মানুষটি, যার কাছে আমি টিউশন নিতাম, খুব মানসিক অবসাদে ভুগতেন। একদিন ঘুম থেকে উঠে খুব মর্মান্তিক খবর পেলাম, উনি আত্মহত্যা করেছেন। তাই শুনে খুব খারাপ লাগলো। যদিও আমার ছোটবেলায় সেই কথাগুলি বলতো, উত্তর দিতে পারিনি, তার একটা দুঃখ, তারপরে এই একটা দুঃখ। কারণ মানুষ যত খারাপই হোক না কেন, সে দীক্ষিতই হোক আর অদীক্ষিতই হোক, সে নাম করুক আর নাই করুক, ইষ্টভীতি করুক আর নাই করুক, মৃত্যুটা কিন্তু দুঃখেরই হয়। একজন শয়তানও যদি মারা যায় দুঃখেরই হয় মানুষ, কারণ পৃথিবীতে একজন লোক কমে গেল। তা উনি যখন আত্মহত্যা করলেন, দুঃখ তো পেয়েছি। তাই আমরা সবাই আমাদের আশেপাশে বহু মানুষ দেখতে পাই যারা খুব মেধাবী, উচ্চ ডিগ্রিধারী, উচ্চ পদে চাকরিরত, অর্থ, বৃত্ত, প্রাচুর্যের কমতি নেই, কোনো খামতি নেই, কিন্তু তাদের মধ্যেই এই বিশৃঙ্খলাগুলিকে দেখতে পাই। যেমন আমি ইষ্টপ্রসঙ্গ করার সময় অনেক কিছু কথা আমি বলবো যেগুলো আমার বাস্তবিক, আমি বাস্তবভাবে চলি, আমি চোখে যা দেখি তাই বলি। তাই প্রত্যেকের মধ্যেই তাদের জীবন চলার যে control, how to control your life is itself, they never do this there, how to progress his life. তাই অনেকে নানা রকম অশান্তির আগুনে জ্বলছে, মদ্যপান করছে, উচ্ছৃঙ্খলতার চরম জায়গায় চলে যাচ্ছে, ব্যক্তি জীবনে নিয়ন্ত্রণ নেই, নানা ব্যভিচারে অনাচারে লিপ্ত, অনেকের আচার ব্যবহার সঠিক নয়, অনেকে জীবনে চলার পথে বহু ভুল সিদ্ধান্ত নিয়ে কপাল চাপড়াচ্ছেন। একটা কথা না বললে নয়, শুধু ডিগ্রিধারী, উচ্চশিক্ষায় শিক্ষিত বা বিশাল চাকরি, বিশাল বাড়ি, দামি গাড়ি, সুন্দরী স্ত্রী, সহধর্মিণী যদি হয়, তাহলে যদি মানুষ সত্যিকারের জীবন ও ব্যক্তি জীবনের শান্তি লাভ, আনন্দ লাভ করত এবং সুস্থতার অধিকারী হতে পারত, তবে সদ্দীক্ষার দরকার হতো না, ইষ্টভীতির দরকার হতো না, প্রার্থনা দরকার হতো না, সৎসঙ্গ আচার্য নিষ্ঠার কোনো প্রয়োজন ছিল না। তবে আমরা তো ডিপি ওয়ার্কও করতাম না, যেতামও না। তাই একটা কথা মনে হয়, ছাত্র জীবনে কেন আমরা সদ্দীক্ষায় দীক্ষিত হব না? কিছুটা উদাহরণ আমি আপনাদের হয়তো দিতে পেরেছি। যদি স্কুল কলেজে এইসব শিক্ষা হয় না, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, ইংলিশ, সায়েন্স, বোটানি, ফিলোসফি সমস্ত কিছু শিক্ষা হয়, কিন্তু how to make yourself, how to progress your life, এগুলি কি শিক্ষা হয় স্কুলে? মনে হয় না। আমাদের সিলেবাস সেটা নেই, আমাদের শিক্ষা কাঠামোর মধ্যে এটা নেই। আধ্যাত্মিকতার চেতনা জাগাতে হবে মানুষের, ছাত্রদের মধ্য থেকে সদ্দীক্ষায় দীক্ষিত করতে হবে। এই সমস্ত সিলেবাস আমাদের নেই, আমরা দুর্ভাগ্য। আমাদের এই ভারতবর্ষ তথা সারা বিশ্বে এই ধরনের শিক্ষা হয়তো বিভিন্ন জায়গায় থাকলেও থাকতে পারে, কিন্তু স্কুল কলেজের শিক্ষাটা যদি এরকম থাকতো তাহলে সফল হতো। তাই এইসব কিছু পড়ানো হয় না, শুধু ওই ইংলিশ, কাউরে কেমন করে দু কলম ইংলিশ লিখবে, ইংলিশ বলবে, অঙ্ক করবে। আসল শিক্ষায় শিক্ষিত যদি হতো তাহলে আজকের দিনে যে বিবাহ বিচ্ছেদ যে মামলা চলছে সারা কোর্টে, জজ কোর্ট থেকে শুরু করে রাজ্য জেলা স্তরে এবং রাজ্যের বিভিন্ন হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলা চলছে বিবাহ বিচ্ছেদে, দূর থেকে হিমালয়কে দেখা যাবে না, এত ফাইল জমে রয়েছে। তাই উচ্চশিক্ষিত সমাজে বিবাহ বিচ্ছেদের হার দিন দিন এত বৃদ্ধি পেত না, মানসিক অবসাদ ও আত্মহত্যা বৃদ্ধি পেত না, উচ্চশিক্ষিত পিতামাতার সন্তানরা নেশাগ্রস্ত হতো না, উচ্চ ডিগ্রিধারী ব্যক্তিরা ঘুষ খেত না, ব্যভিচারে লিপ্ত হতো না, উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকতো না।
তাহলে কি দরকার ছিল? প্রত্যেকের জীবনে একজন সঠিক গাইড বা গুরু বা আচার্যের প্রয়োজন ছিল, তবে জীবনটা অনেক সহজ হতো, আনন্দের হতো, শান্তির হতো, শান্তির হতো এবং জীবনটা সার্থক হয়ে উঠত। গুরু তিনি যিনি জীবনে চলার কায়দা শিখিয়ে দেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেন তাকেই জানে গুরু বলে, তাকে পেলে নেই উপায়। তাই শিখিয়ে দেন বিপাক পথে হাত ধরে আমাদের যে আমরা গাইড দরকার ছিল। তাই ঠাকুর বলেছিলেন, আমার ঠাকুর একজন দূরদৃষ্টি সম্পন্ন ভগবান, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী আর বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। আমরা কি করি? কে কত উচ্চ, ওই রামবাবুর ছেলে বিডিও হয়েছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার হয়েছে, ওই শ্যামল বাবুর ছেলে, নন্দী বাবুর ছেলে চিফ ইঞ্জিনিয়ার হয়েছে একটা IT সেক্টরে, আমার ছেলেকেও করতে হবে। এই হচ্ছে আমাদের শিক্ষার এখন অবস্থা। ভোরবেলা দেখবেন কত মায়েরা ছেলেরা বই ফই নিয়ে যায় না, ছেলের যা ওজন তার চেয়ে ডবল ওজন হচ্ছে বই খাতা ব্যাগের, সেটা মায়ের ধরে ধরে নিয়ে যায়। ভোরবেলা ঘুম থেকে উঠলে দেখা যায় স্কুল কলেজে সমস্ত জায়গায় কে কার আগে যাবে, তার ছেলে কে ছেলে কত নম্বর পেল না পেল দেখবে, স্ক্রুটিনি করবে, কি করবে, ওই ব্যাগটা ফেলে দিয়ে। ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে এখন, বড় বড় স্কুল হয়েছে, ইংরেজিতে একদম 10 হাত এগিয়ে গেছে, চারিত্রিক অবস্থা কিছুই হয়নি, শূন্য জায়গায় ফেলে আছে। ঠাকুর তাই বলেছিলেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস। দীক্ষার মানে দক্ষতা অর্জন করলে তাহলে এই কম্পিটিশন মার্কেট এখন তাকে চিপকে পড়তো না ছেলেরা বা মেয়েরা, ছাত্রছাত্রীরা। কিন্তু এটা উল্টো হয়েছে, রামবাবুর ছেলে চিফ ইঞ্জিনিয়ার হয়েছে, সায়েন্টিস্ট হয়েছে, একটা ডাক্তার, এমবিবিএস ডক্টর হয়েছে, আমার ছেলেকেও করতে হবে। আরে দেখো ঝোঁক কিসে। সুতরাং ও যে চলা বলায় চাল চলন সঠিকভাবে করতে হলে কিসে ঝোঁক ওর, সেদিকে দেখো। শিক্ষাটা শুধু পুঁথিগত শিক্ষা হলেই হবে না। যাই হোক, যা বলছিলাম, পরম পূজ্যপাদ, আমি শর্টে বলছি, আমার ভোগ নিবেদনের কাছে, যাই হোক, আমি আমার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলেন, শুধু আইকিউ ইন্টেলিজেন্ট টিউটেশন বেশি হলে মানুষ সুখী হয় না, সেই সাথে মানুষের প্রয়োজন EQ emotional equation, SQ social equation and AQ advisory equation যদি থাকে, প্রতিটি জীবন তার সে সুখী হতে পারে। আরেকটা কথা আমি তুলে ধরতে চাইছি, ছাত্র অবস্থায় কেন দীক্ষা গ্রহণ দরকার, কেন সদ্গুরুর শরণাপন্ন হওয়া দরকার। আরেকটা কথা, এটা আমার কথা নয়, সারা বিশ্বের কথা, WHO, World Health Organization, আপনারা নিশ্চয়ই জানেন, সর্ববিধি সম্পন্ন একজন সংস্থা এটা। মানুষের হেলথ সম্পর্কে যিনি, মানুষের যে স্বাস্থ্য ব্যবস্থা যিনি প্রধান একটা নিয়োগ বা একটা প্রতিষ্ঠান হু, তারা বলেছেন মানুষ শুধু শারীরিকভাবে নিরোগ হলেই তাকে সুস্থ মানুষ বলা যায় না, তারই সাথে সাথে মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সুস্থতাও সমভাবে প্রয়োজন, তবেই সে সম্পূর্ণ সুস্থ বলে পরিগণিত হবে। তাই আমার কথা এখানে আমরা এলাম যে ওই মাস্টারমশাই প্রাইভেট টিউশন করছিলাম যার কাজে, বা আজকের দিন ডিপি ওয়ার্ক করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদের। কেন আমরা এখন এই ছাত্র অবস্থায় কেন ইষ্টবিধি করব, কেন দীক্ষা গ্রহণ করব, কেন নাম ধ্যান করব? কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলবো, যুগ উপযোগী সদ্গুরুর দীক্ষা নিয়ে নিত্য তার বিধান পালনের মধ্য দিয়ে করতে হবে, চলতে হবে। তবে হ্যাঁ, আমাদের যদি আমরা 100, 150, 500 বছর আগে যদি চলে যাই, তাহলে আমাদের এই ঋষিগণ এবং একই কথা বলেছেন যে মুনি ঋষিরা, যে আগের দিনের যে মুনি ঋষিরা স্বাস্থ্যসম্মত সনাতন ধর্মের যে বইপত্র, আমাদের স্বাস্থ্য বিধি বা আধ্যাত্মিকতার বিধি যে আমরা উপনিষদ মধ্যে আমরা পাই, তার এক কথাই বলা আছে, তারাও বলেছেন সদ্গুরুর দীক্ষা ও আচার্য নিষ্ঠা মানুষকে অনন্ত শান্তি ও চির আনন্দের অধিকারী করে তুলতে পারে। এইবার ইষ্টভৃতি নিত্য পালনের মধ্য দিয়ে গুরুর প্রতি একটা তীব্র আবেগ, টান ও ভালোবাসার সৃষ্টি হয়। এই ভালোবাসাই মানুষের জীবন চলার পরিবর্তন আনতে সক্ষম হয়। তাই 12 বৎসর পরে দীক্ষা নিয়ে রোজ ইষ্টভৃতি করতে হয়। পড়াশোনার পাশাপাশি এই জীবন গড়ার ট্রেনিংও চালাতে হয়। সৎসঙ্গ মানুষকে স্বাভাবিকভাবেই সৎ বা গুরুতে আকৃষ্ট করে, তাই নিত্য সৎসঙ্গ করতে হয়। মানুষ যেমন সঙ্গ করে, এবং সেই সৎসঙ্গে মানুষ প্রার্থনা করলে, যোগদান করলে তার জীবনও ধন্য হয়। এই নিত্য প্রার্থনা যে আমাদের ঠাকুর বলে গেছে, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। একে সার্টিফাই করেছে বিভিন্ন লোক। আমি একটা আমেরিকায় আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, ওনার একটা কথা আপনাদের সামনে তুলে ধরছি যে প্রার্থনার কি গুণ। তিনি ভিন্ন ধর্মী মানুষ হলেও তিনি একজন জ্ঞানী ব্যক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা সবাই মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আমরা দেখব না কে সত্যি বলছে, সঠিকভাবে যে মানুষের উন্নতি করে তাকেই আমরা সাধুবাদ জানাবো, সে যেই হোক, যে ধর্মেরই হোক। তাই নিত্য প্রার্থনা মানুষের অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনাকে ফুটিয়ে তোলে, হতাশা, অনিশ্চয়তা ও নিরাশা থেকে মুক্ত রাখে। তাই আমার সৌভাগ্য হয়েছিল সে আমেরিকার একটা হোয়াইট হাউসে একটা সম্বর্ধনা ওনাকে দেওয়া হয়েছিল কোনো এক সময়, তার ম্যাগাজিন আমার কাছে এসে পড়েছিল হাতে, আমি পড়েছিলাম। এপিজে আব্দুল কালাম বললেন প্রার্থনার কি গুণ। আমার ঠাকুর যেটা অনেক শত বছর, শত সহস্র বছর আগেও বলে গেছেন। One of the important function of the prayer, I believe, is to act as a stimulus to creative ideas within the minds of all the resources required for the successful living. Ideas are present in the consciousness when realized, a given scope to grow and the take shape can lead the successful events. God, our Creator, has stored within our minds and personalities a great potential and ability. Prayer, মানে প্রার্থনা, helps us to tap the develop this power. প্রার্থনা যে কত বড় সত্য জিনিস, যারা মনোযোগ সহকারে উষায় নেশায় করে থাকেন তারা এটা মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছেন। তাই ঠাকুর এক সময় বললেন, সুস্থ আমাদের সবাইকে হতে হবে, শুধু শিক্ষায় নয়। উচ্চ ডিগ্রিধারী করলে হবে না। উচ্চ ডিগ্রিধারী করে মদ খেয়ে বাড়িতে ফিরলাম, বাবা মাকে গলা ধাক্কা দিয়ে বার করে বৃদ্ধাশ্রমে নিয়ে গেলাম, এটাকে শিক্ষা বলে না। ঠাকুর বললেন, সুস্থ মানে সুস্থিত, সুস্থ। এই সু মানে মূর্ত মানে মঙ্গল, আর মঙ্গলের জীবন্ত বিগ্রহ হচ্ছে তিনি গুরু এবং আচার্য। এই গুরুতে কেন্দ্রিত জীবন চালনায় শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সুস্থতার অধিকারী করে তোলে।
শেষ পর্যন্ত সর্বশেষে, সময় অনেক নিয়ে নিয়েছি, সর্বশেষে একটা কথাই আমি বলবো, দীক্ষান্তে নিত্য ব্রহ্ম মুহূর্তে নাম ধ্যান করা, নিত্য থানকুনি পাতা সেবন, নেশার দ্রব্য বর্জন, সাত্ত্বিক আহার, সৎসঙ্গে নিত্য কীর্তন, ঘরে ঘরে গিয়ে যাজন করা, ইষ্টকর্ম করা, মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখে সেই বলা, কনভারসেশন করা, নাম ধ্যান, ইষ্টবিধি নিবেদন, সকাল সন্ধ্যা প্রার্থনা, সদ্গুরু পাঠ, সদ্গ্রন্থদি পাঠ করা এবং সদ্গুরু শরণাপন্ন হওয়া, এই সমস্ত কিছুই আমাদেরকে মানসিক সুস্থতার দিকে নিয়ে যায়। যাজন বর্তমানে যেটা তুলে ধরলাম আপনার কাছে, যে ডিপি ওয়ার্ক সৎসঙ্গে যোগদান আমাদের সামাজিকভাবে সুস্থ রাখে। এই ডিপি ওয়ার্ক যে কতখানি এনার্জেটিক, যারা না করেছেন তারা হয়তো বুঝবেন না, যারা করেন তারা মর্মে মর্মে উপলব্ধি করতে পারছেন। তাই এই মধ্য দিয়ে এই সদ্গুরুর প্রতি ভালোবাসা, আচার্য নিষ্ঠা, আধ্যাত্মিক সুস্থতা একমাত্র চাবিকাঠি। তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি সদ্গুরুর দীক্ষা গ্রহণ অবশ্যই প্রয়োজন। দীক্ষান্তে নিত্য গুরুর বিধান ও আদেশ পালন ছাত্রছাত্রীকে একটি সম্পূর্ণ স্বাস্থ্য ও শান্তিপূর্ণ সার্থক জীবনের দিকে নিয়ে যায়। অনেকদিন আগে কিছু পার্ষদগণ ঠাকুরকে বলেছিলেন, ছাত্রদের প্রধান করণীয় কি? এটুক বলে আমি আপাতত বিরাম নেব। ছাত্রদের প্রধান করণীয় হচ্ছে আদর্শ নিষ্ঠ তৎপরতায় বৈশিষ্ট্যকে স্ফুরিত করে তোলে, পরিবেশকে সত্তা সংবর্ধনী সেবার জন্য নিজেদের শরীর, মন, মস্তিষ্ক, চিন্তা, চলন, অভ্যাস, ব্যবহার, কর্মশক্তি ইত্যাদিকে সুগঠিত, সুবিন্যস্ত করে তোলে। এই হচ্ছে ছাত্রদের প্রধান। সুতরাং এই করণীয়, এগুলো যদি করে, পড়াশোনার পাশাপাশি যদি এই আধ্যাত্মিক চেতনার দিকে এগিয়ে যায়, তাহলে জীবন আরো সুন্দর হতো, সবার জীবন। আর ছাত্রেরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ যদি ভালো হয়, আমার দেশও ভালো হবে, মহান হবে। আমার সবাইকে যারা এখানে আছেন, অনেক সময় নিলাম, 20 মিনিট সময় দেওয়া হয়েছিল, 21 মিনিট হয়েছে, 1 মিনিট একটু বেশি হয়ে গেছে। যাই হোক, আমি সবার মঙ্গল প্রার্থনা করছি। আগামী দিন যদি আবার নিমন্ত্রণ পাই, অন্য অন্য টপিকস নিয়ে, শিক্ষানীতি, রাজনীতি, বিবাহ নীতি, বিভিন্ন সামাজিক নীতি ঠাকুরের যে আছে, সেগুলি আপনাদের কাছে শেয়ার করব। আজকে আপাতত এইটুকু থাক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরম পিতার আতুল চরণে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানিয়ে আমি আমার এই নাতিদীর্ঘ বক্তব্য শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।